নমস্কার, আমি পার্থসখা অধিকারী। পড়ব আমার লেখা কবিতা গ্রহান্তরের মানুষ আমি। কবিতা গ্রহান্তরের মানুষ আমি। কেউ জানুক বা নাই জানুক, আমি জানি গ্রহান্তরের মানুষ আমি। বাসনার সংঘাত আর প্রলুব্ধ প্রপাত বিংশ বিচ্ছুরণে এনেছে এখানে। সে অনেক দিনের কথা, সহস্র ব্যথা লুকানো আছে প্রগতির ইতিহাসে। থাক, সব মুছে যাক, সাক্ষ্যই যদি হয় নির্বাক। তবু বদ্ধ খাঁচায় জীবনের দায় গোঙাতে গোঙাতে মুক্তি চাই দিবসের অবসানে। কেউ কি জানে ওই নির্ঘাত অভিধানে কোথায় লেখা আছে আত্মার মুক্তি? কোথায় লেখা আছে আত্মাভিমানে অনন্ত হনন জীবনের? কোন সন্ধানে শত বাধা আনে অশ্রু ঝরায় মর্মের? কেউ জানে না, আমি জানি। ভগ্নকায়ায় নৌকাখানি নিঃস্রোতে কোথা যায়। হায় হায়, ঢেউ ভাঙে ঢেউ বদ্ধ খাঁচায়, আত্মস্তুতি মুক্তি চায় প্রাণের অন্বেষণে। কেউ কি জানে কোথায় লেখা কোন সংবিধানে? কেউ কি জানে কিসের টানে কোন অবিচার? আমি জানি সুর ও বাণী কোন কবিতার। যদি লিখি ছন্দ তার সাজাই অন্ত মিলে, দিন হবে অর্থহীন সাগর উপকূলে। তাই যদি হয় হোক, অন্ধই হোক আঁধারে দু চোখ, আলো নিবে যাক দূরে, আবেগ হারিয়ে ভিন পথ দিয়ে ফিরব গ্রহান্তরে। সে কথাই বলি আজ, নির্জলা অধিরাজ নেমেছিল পথে সতত শপথে অমৃতের সন্ধানে নিঃসংশয় প্রাণে। স্বীকৃতি ছিল অকপটে তার উৎকণ্ঠার ভাষা, সে ভাষায় আজ দিগ্ভ্রমে থেমে হয়েছে সর্বনাশা। গ্রহান্তরের মানুষ আমি, পারিনি হতে অনুগামী অশ্লীল প্রশ্রয়ে, মহাক্লান্তিতে ভয়ে ভয়ে হোঁচটে বারবার, কঠিন আধারে রজনী গভীরে থেমেছে পারাপার। সাক্ষী ছিল আকাশ পারে এক ফালি শুধু চাঁদ, করেনি প্রতিবাদ। সেই থেকে শুরু দুরু দুরু বুকে আকাশ ঢেকেছে মেঘে, চাঁদ উঠেছে তারারা ফুটেছে, থেকেছে রাত্রি জেগে। আবার ঢেকেছে মুখ, সুখ যেন সব হারিয়ে বিমুখ। গতিহীন রজনীতে নির্জলা মুখ গুঁজেই রেখেছে নিরালায় শঙ্কাতে।
কেউ জানে না, আমি জানি, সাক্ষী আছে চাঁদ, বিনা অপরাধে অঙ্গে মেখেছে অসতীর অপবাদ, বিনা অপরাধে অঙ্গে মেখেছে অসতীর অপবাদ, বিনা অপরাধে অঙ্গে মেখেছে অসতীর অপবাদ। নমস্কার।